শীতের মৌসুমে ভোর রাত্রে উঠা ঠান্ডা পানি দিয়ে উজু করতে খুব শান্তি লাগে, তাই না?
শীতের মৌসুমে ভোর রাত্রে উঠা ঠান্ডা পানি দিয়ে উজু করতে খুব শান্তি লাগে, তাই না?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
শান্তি লাগে না কষ্ট লাগে?
শান্তি লাগে না কষ্ট লাগে?
এই জন্য ওই চাষি বলতেছে, আপনি আমাকে 20 মণ ধান দিবেন এইটা আমার বিশ্বাস হয় না, যার কারণে আমি উজু ছাড়াই এই এক বছর নামাজ পড়লাম।
এই জন্য ওই চাষি বলতেছে, আপনি আমাকে 20 মণ ধান দিবেন এইটা আমার বিশ্বাস হয় না, যার কারণে আমি উজু ছাড়াই এই এক বছর নামাজ পড়লাম।
ক্ষতি কার?
ক্ষতি কার?
চাষির।
চাষির।
চাষির না?
চাষির না?
ঠিক এইরকমই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই দাবিটা মেনে নিত, আচ্ছা তোমাদের দাবি মেনে নিলাম, তোমরা এক বছর আমার রবের ইবাদত করবা আর এক বছর তোমাদের দেব দেবীর আমি ইবাদত করব, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের অন্তরের খবর জানতো?
ঠিক এইরকমই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে যদি এই দাবিটা মেনে নিত, আচ্ছা তোমাদের দাবি মেনে নিলাম, তোমরা এক বছর আমার রবের ইবাদত করবা আর এক বছর তোমাদের দেব দেবীর আমি ইবাদত করব, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের অন্তরের খবর জানতো?
জানতো জানতো কে?
জানতো জানতো কে?
আল্লাহ। সেই জন্য বলছে, মুহাম্মদ তুমি তাদেরকে বলে দাও, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফেররা, লা আ'বুদু মা তা'বুদুন, আমি তাদের ইবাদত করি না, তোমরা যার ইবাদত করো।
আল্লাহ। সেজন্য বলছে, মুহাম্মদ তুমি তাদেরকে বলে দাও, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফেররা, লা আ'বুদু মা তা'বুদুন, আমি তাদের ইবাদত করি না, তোমরা যার ইবাদত করো।
এই যে মালিক রাখাল রাখছিল, কৃষক রাখছিল, এই কৃষকের মনের খবর কি জানছিল?
এই যে মালিক রাখাল রাখছিল, কৃষক রাখছিল, এই কৃষকের মনের খবর কি জানছিল?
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 যদি জানতো যে এইরকম বাটপারি করবে, আমি ধান দেব না আর ও বিনা উজুতে নামাজ পড়বে, এইটা যদি জানতো তাহলে এই অফারটা কি তাকে দিত?
যদি জানতো যে এইরকম বাটপারি করবে, আমি ধান দেব না আর ও বিনা উজুতে নামাজ পড়বে, এইটা যদি জানতো তাহলে এই অফারটা কি তাকে দিত?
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 তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তরের খবর জানেন না, গায়েবের খবর জানেন না।
তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তরের খবর জানেন না, গায়েবের খবর জানেন না।
গায়েবের চাবিকাঠি কার কাছে?
গায়েবের চাবিকাঠি কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে।
যদি কোনো মানুষ যদি বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েবের খবর জানে, তার শিরক করলো, মুশরিক হয়ে গেল।
যদি কোনো মানুষ যদি বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েবের খবর জানে, তার শিরক করলো, মুশরিক হয়ে গেল।
কি হয়ে গেল?
কি হয়ে গেল?
মুশরিক হয়ে গেল।
মুশরিক হয়ে গেল।
কারণ ইন্না শিরকা লাযুলমুন আযীম, সবথেকে জুলুম বড় জুলুম হইল শিরক।
কারণ ইন্না শিরকা লাযুলমুন আযীম, সবথেকে জুলুম বড় জুলুম হইল শিরক।
কি?
কি?
তাহলে এই জুলুম করা যাবে না।
তাহলে এই জুলুম করা যাবে না।
অর্থাৎ এখন যারা এই শিরক করে, শিরকের অন্তর্ভুক্ত যারা, তাদের সমর্থন করা, তাদের কাছে যাওয়া, তাদের উৎসাহিত করা, তাদেরকে সায় দেওয়া, তার মানে আপনিও পূজার শামিল হইলেন।
অর্থাৎ এখন যারা এই শিরক করে, শিরকের অন্তর্ভুক্ত যারা, তাদের সমর্থন করা, তাদের কাছে যাওয়া, তাদের উৎসাহিত করা, তাদেরকে সায় দেওয়া, তার মানে আপনিও পূজার শামিল হলেন।
ঠিক কিনা?
ঠিক না?
ঠিক কিনা?
ঠিক না?
আল্লাহ ভালো পাইছে মাইকটা অন্যদিকে ফিরানো, না এদিকে যদি ফিরানো থাকতো তাহলে অনেক মানুষ খেপতো, খেপতো না?
আল্লাহ ভালো পাইছে মাইকটা অন্যদিকে ফিরানো, না এদিকে যদি ফিরানো থাকতো তাহলে অনেক মানুষ খেপতো, খেপতো না?
কথা বলে না।
কথা বলে না।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহার 131 নম্বর আয়াতে বলছেন, ওয়ালা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তা'না বিহি আজওয়াজান মিনহুম যাহরাতাল হায়াতিদ দুনিয়া লিনাফতিনাহুম ফীহি ওয়া রিজকু রাব্বিকা খায়রুন ওয়া আবকা।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহা 131 নম্বর আয়াতে বলছেন, ওয়ালা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তা'না বিহি আজওয়াজান মিনহুম যাহরাতাল হায়াতিদ দুনিয়া লিনাফতিনাহুম ফীহি ওয়া রিজকু রাব্বিকা খায়রুন ওয়া আবকা।
আল্লাহ তাআলা বলছেন, নবী হে, আপনি চোখ তুলে তাকাবেন না কোন দিকে?
আল্লাহ তাআলা বলেন, নবী হে, আপনি চোখ তুলে তাকাবেন না কোন দিকে?
ওই দুনিয়ার শান শওকতের দিকে তাকাবেন না, তাদের চাকচিক্য দেখে তাদেরকে দিকে তাকাবেন না, তাদের অফার গ্রহণ করবেন না।
ওই দুনিয়ার শান শওকতের দিকে তাকাবেন না, তাদের চাকচিক্য দেখে তাদেরকে দিকে তাকাবেন না, তাদের অফার গ্রহণ করবেন না।
সীমিত সময়ের জন্য অফার দিয়ে আপনি মুহাম্মদ আপনাকেও ধ্বংসের দিকে তারা টেনে নিয়ে যাচ্ছে।
সীমিত সময়ের জন্য অফার দিয়ে আপনি মুহাম্মদ আপনাকেও ধ্বংসের দিকে তারা টেনে নিয়ে যাচ্ছে।
আপনি কখনো চোখ তুলে তাকাবেন না, ওদের যেই পরিমাণ আমি সম্পদ দিয়েছি সুখী রাখতেছি, ওদিকে কখনো তাকাবেন না, কারণ আমি তাদেরকে দুনিয়ায় কাফেরদের মধ্যে কিছু লোকদেরকে সম্পদ দিয়ে আমি তাদেরকে পরীক্ষা করব, আর তাদেরকে আমি লাঞ্ছিত আযাবের ব্যবস্থা করে রেখেছি।
আপনি কখনো চোখ তুলে তাকাবেন না, ওদের যে পরিমাণ আমি সম্পদ দিয়েছি সুখী রাখতেছি, ওদিকে কখনো তাকাবেন না, কারণ আমি তাদেরকে দুনিয়ায় কাফেরদের মধ্যে কিছু লোকদেরকে সম্পদ দিয়ে আমি তাদেরকে পরীক্ষা করব, আর তাদেরকে আমি লাঞ্ছিত আযাবের ব্যবস্থা করে রেখেছি।
মুহাম্মদ হে নবী, আপনি তাদের দিকে চোখ তুলে তাকাবেনই না।
মুহাম্মদ হে নবী, আপনি তাদের দিকে চোখ তুলে তাকাবেনই না।
অফার দিয়েছে, দিতে পারে, তাদের দিকে তাকাইয়েন না।
অফার দিয়েছে, দিতে পারে, তাদের দিকে তাকাইয়েন না।
তাদের এই দুনিয়ায় তাদের একটু শান শওকত, তাদের একটু এই দুনিয়ায় বসে সুখ শান্তি। আল্লাহ রাব্বুল আলামিন পরকালে তাদের জন্য কিছুই রাখেন নাই। ঠিক কিনা? ঠিক কিনা? আর তোমার রবের দেয়া সব থেকে যেই নিয়ামত, এইটা হলো চিরস্থায়ী। এটা হলো কি? চিরস্থায়ী। এই কাফেররা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন এই প্রস্তাব দিলেন, তখন তিনি মানলেন না। তখন কাফেররা ভদ্র সহকারে নবী থেকে চলে গিয়েছিলেন না, তিনি তাদেরকে 3 বছর গৃহবদ্ধ করে রেখেছিলেন। 3 বছর তাদেরকে গৃহ আবদ্ধ করে রেখেছিলেন। তাদের সাথে কোথাও বাজার ঘাট যাইতে পারবে না, তারা কখনো মাঠে ঘাটে কাজ করতে দূরে কোথাও যেতে পারবে না, তাদের সাথে কোনো ব্যবসা বাণিজ্য করবে না। 3টা বছর এরকম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাদেরকে আবদ্ধ করে রেখেছিলেন। কারণ কি? তাদের শর্ত অনুযায়ী তাদের দাবি মানেন না, সেই জন্য। ঠিক না? ঠিক না? নবীজি আমাদেরকে শিখাই দিয়ে গেছেন, আমরা কষ্ট করেছি। সাহাবা আজমায়ে কেরাম 3টা বছর ক্ষুধার্ত ছিল, ঠিক মতন খাবার দাবার করতে পারেন না, ঠিক মতন খাবার খাইতে পারেন না, গাছের পাতা, গাছের ছাল খাইতে বাধ্য হয়ে গেছিল, তাদের পায়খানা হয়ে গেছিল এমন, তাদের ছাগলের লাদির মতন হয়ে গেছিল শক্ত, ঠিক মতন খাইতে পারে নাই, ঠিক মতন তাদের পানির পিপাসা লাগলে ঠিক মতন পানি খাইতে পারে না। অর্থাৎ এক কথা, তাদেরকে শারীরিক যে কষ্ট সেটা দিয়েছিল। 3 বছর পরে তারা পরামর্শ করলো, কাফেররাই পরামর্শ করলো, তাদেরকে গৃহবন্ধ করে রাখার দরকার নাই, তাদেরকে ছেড়ে দাও। 3 বছর পর তাদেরকে মুক্তি করেছিল। আজকেও আপনি আমি যদি এইরকমের যদি অফার থেকে যদি মুখ ফিরাইয়া নেই, আপনি আমি যদি শিরক থেকে মুখ